এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাসাল্লাহ দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত খোলেন ঠিক আছে হাতনামান অভয়নগরের কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক আল্লাহ জিকর গাছার কারা দেখি হাত নামান বাঘারপাড়া থেকে আসছেন কেউ সালাম মনিরামপুর শবনাশ মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে সারসা বেনাপোল মার্শাল এবার যশোরের বাইরে চলে যায় সাতক্ষীরা মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর নড়াইল চুয়াডাঙ্গা আল্লাহ একবার কুষ্টিয়া মাগুরা খুলনা জেলার খুলনা এই খুলনা তো অনেক জিনাই দহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা তিনটা তাকবির দিয়ে শুরু করব। তাকবির শেষ আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না একটা আওয়াজ আমি শুনবো না মেহরবানি করে প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ পড়ে আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান আপনারা রেডি না বাকিরা চুপচাপ শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে আওয়াজ করে পড়ুন লিল্লাহ হে তাকবীর তা আল্লাহ যশোরের পারফরমেন্স আমরা দেখলাম এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবির করবেন যশোরের ভাইরা এবার চুপচাপ জেলার ভাইয়েরা আপনারা রেডি তো পড়ুন তাকবির করুন লিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ এবার যশোর যশোরের বাইরে কোনো কথা নাই সবাই মিলে পারা যাবে ইনশাল্লাহ আয়োজক শ্রোতা ভলান্টিয়ার সবাই মিলে কেউ বাকি থাকবো না আজ দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেল কে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু তাকবীর মার্শাল এই তো শান্ত হন এবার শান্ত হন আমরা শুরু করছি এই যে এই যে এই যে কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না আওয়াজ হবে না প্রায় তিরিশটার মতো এলইডি স্ক্রিন আছে ওদিকে চলে যাও ওদিকে চলে যাও অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো আমরা শুরু করছি